Morning, welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে জন্মাষ্টমী। তো সকাল থেকে উঠেই দেখো এইদিকে ফুলের মালা ঠালা গাঁথছিলাম, ওদিকে রান্না তেমন হয়নি, শুধু ভাত হয়েছে। এই দেখো চারিদিকে ফুল টুল ছড়ানো রয়েছে। নিয়ে চলে গেছে বর দোকানে, আর এখনও এইগুলো ঘরে রয়েছে, আরও মালা গাঁথতে হবে, সেগুলো গাঁথবো, ওই জন্য রেখে দিয়েছি। আর তারপরে রান্না বান্না করবো। এখন রান্না বান্না করা হয়নি, কিছুই হয়নি, করবো। মেয়ে এইমাত্র ঘুম থেকে উঠলো, এই যে বসে আছে। এখন দুধ দেবো, গরম করেছি, একটু ঠান্ডা হোক তারপরে দেবো, না হলে একদম গরমও খেতে পারে না। তো দুধ বিস্কুট খাক, তারপরে ওদিকে কালকে ডাল আছে, ভাত করেছি, আর আলু কেটে রাখলাম, আলু ভাজবো, তারপরে সকালে টিফিন করবো। তো চলো এখন মেয়েকে খেতে দিই, বিছানা টিছানা গুছাই, কাজ বাজ করি, আবার পরে আসছি। তো দেখো সেই যে সকালে কথা হয়েছিল আর কথা হয়নি, আর এখন বাজে হচ্ছে 3:30। এখন ঠাকুরকে খেতে দিলাম। এই ঠাকুরকে ফুলের মালা ঠালা গেঁথে, যেগুলো সকালে গেঁথেছি ওগুলো তো সব দিয়ে দিয়েছি দোকানে, আর এই যা ফুল ছিল সেইগুলো দিয়ে এখন ঘরে মালা গাঁথলাম, মালা গেঁথে ঠাকুরকে পরালাম। এই যে এই সব ঠাকুরকে, এই যে কটা ঠাকুরকে এখানে মালা পরিয়েছি দেখছো, সব কটা মালা গাঁথলাম। আর বাইরে একটা দুর্গা ঠাকুরের ফটো আছে, তো সেইখানেও একটা মালা গেঁথে দিলাম। ওই ঘরে 5টা ঠাকুর আছে, ওই ঘরের 5টা ঠাকুরকেও মালা গেঁথে দিলাম। তো সব ঠাকুরকে মালা টালা গেঁথে এখন শুধু বাতাসা আর শশা কেটে দিয়েছি, আর বিকালে দেবো সব কিছু। এখন আর কিছু দিইনি, মিষ্টি ফিষ্টি আনা হয়ে গেছে, ওই যে ওখানে রেখে দিয়েছি সব মিষ্টি, তালের বড়া সব কিছু আনা হয়ে গেছে, কিন্তু এখন আর দিইনি। আর এই যে ওই ঘরে বজরংবলীকে দেবো বলে রেখে দিয়েছি, এটা ওই ঘরে দিয়ে দেবো। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে আবার আসছি। সন্ধ্যাবেলায় পুজো দেবো, আর মেয়ে বাড়িতে নেই, মেয়ে গেছে বরের সাথে। ও উঠে কান্নাকাটি করছিল, দুপুরবেলা তেমন ঘুম হয়নি, তো সেই কারণে হয়তো ঘুম থেকে উঠে কান্নাকাটি করছিল, তাই জন্য বর বললো তাহলে চল আমার সাথে। আর আমি এখন পুজো দেবো, পুজো দেওয়া হয়নি সন্ধ্যাবেলায়, একটু দেরি করে দিচ্ছি, কারণ সন্ধ্যার জন্মাষ্টমীর পুজো তো সন্ধ্যাবেলাতেই হয়, তো সেই কারণে আর কি একটু দেরি করে দিচ্ছি। এখন পুজো দেবো, দুপুরবেলা দিয়েছিলাম, এখন মানে ফল টল দিয়ে নাড়ু না সরি তালের বড়া কিনে এনেছে, সেই সব কিছু দিয়ে এখন পুজো দেবো। তো চলো পুজো দিয়ে নিই, তারপরে আবার যাবো একটু ওই ননদের বাড়িতে যেতে বলেছে, তাই একটু গিয়ে ঘুরে আসবো। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর আবার আসছি। এই যে ঘরে সন্ধ্যাবেলা পুজো দিয়ে দিয়েছি, আর এখানে দেখো কি কি দিয়েছি বললামই তো তোমাদেরকে। ওই বর সকালবেলায় আপেল আর শসা এনেছিল, আর মিষ্টি, সন্দেশ, তালের বড়া আর দই, এই হচ্ছে দিয়েছি ঠাকুরকে। আর মাখন আনতে বলেছিলাম, কিন্তু বরমাসাই বোধহয় ভুলে গেছে, সেই কারণে আর দেওয়া হয়নি। তো এখানে তো সব ঠাকুরকে বাটায় বাটায় দিয়েছি, আর এটা ওই ঘরে দেবো বলে রেখে দিয়েছি। আর এখানে পুজো দিচ্ছি এখন।
তো চলো আবার পরে আসছি।
তো আমি পুজো দিয়ে বেরিয়ে গেছিলাম, মানে আমি ননদের বাড়িতে গেছিলাম, তো তারপরেই না সবাই এসে প্রসাদ দিয়ে গেছে। আমার বান্ধবীর বাড়ির থেকে, মানে মেয়ের বান্ধবীর বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেছে। এদিকে পিছনে বাড়ি একজন এসে প্রসাদ দিয়ে গেছে। আর এটা হচ্ছে অন্বেষার মা, ওদের বাড়ির ওখান থেকে আসছিলাম, তো আসার সময় আবার ডেকে প্রসাদ দিয়ে দিল। আর এটা পাঠিয়েছে রিম্পা, প্রসাদ পাঠিয়ে দিয়েছে। তো সবাই প্রসাদ দিয়ে গেছে, তখন যেহেতু ছিলাম না আর কিছু শেয়ার করা হয়নি, তো ভাবলাম একটু শেয়ার করে দিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা না খুবই ছোট হয়ে গেছে জানি, কারণ আজকে ভিডিও তেমনভাবে আমি করতে পারিনি, কারণ অনেক কাজ ছিল আজকে, প্রচুর পরিমাণে কাজ ছিল, তো সেই কারণে আর ভিডিও করা হয়নি। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।